হ্যালো এভরিওয়ান, আজকে একদমই ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছি, যেটা হচ্ছে মানে বিকালবেলা আমরা বেরিয়েছিলাম একটুখানি বাজারে। তো হঠাৎ করে মনে হলো চলো কিছু ফুল গাছ নিয়ে আসি। তো সেই জন্য দেখো আমি, আমার মাম্মাম আর আমার বর চলে এসেছি কিন্তু ফুল গাছ নিতে। কিন্তু জানো তো গোলাপগুলো এত পছন্দ হচ্ছিলো, কিন্তু নিয়ে যাওয়ার সাহস পাচ্ছিলাম না। কেন বলো তো, আমাদের ওখানে প্রচণ্ড পরিমাণে গোলাপ ফুল নিয়ে যায়। তো আমার একটা গোলাপ ফুল গাছ আছে যেটা মাঝে মধ্যে একটা দুটো ফুল দেয়, কিন্তু হঠাৎ হঠাৎ করে দেখি যে একটা ফুলও থাকে না, যখনই হয় তখনই দেখি ফুলটা নিয়ে যায়। তো ভাবলাম এত দাম দিয়ে গোলাপ ফুল নিয়ে যাবো আর তারপর এত শখের গাছ থেকে গোলাপ ফুল ছিঁড়ে নিয়ে যাবে, তখন সত্যি প্রচণ্ড খারাপ লাগে। তো সেই জন্য আর গোলাপ ফুল গাছ নিলাম না। দেখো একটা সুন্দর একটা জবা ফুল নিলাম, যেটা হচ্ছে অরেঞ্জ আর পিঙ্ক মানে মিক্সড আছে। তো সেই একটা জবা ফুল নিলাম। আর এবং তিনটে নয়নতারা গাছ নিয়েছি, যেটা প্রচুর ফুল হয়, তো দেখতেও ভালো লাগবে, পুজোও দিতে পারবো, তো সেই জন্য। তো এত ভালো লাগছিল গোলাপগুলো, কিন্তু কিছু করার ছিল না।
ওটা পচাশ। শোনা, এদিকে আসো, শুনিস, ये ज्यादा दिन नहीं बचता है।
मैं गया घूमने को, बहुत आदमी को देखते बड़ा बड़ा गमला में रहता है ऐसा ऐसा। यानी कैसा होता है, अपने को संभालने को जैसा है ना वैसा रहता है।
ये कितने मतलब कितना महीना तक बचता है ये पेड़?
बारह महीने देखते बहुत आदमी का रहता है।
बारह महीने रहते।
अगले बार तुम्हारे पास से इधर जो छोटा वाला फूल रहे थे वो तो चार गाछ लेके गए, वो तो एक बार ही फूल हुआ, तो बाद में इधर से घर में लेके गए तो कलर थोड़ा चेंज हो गई। इधर तो बहुत ताजा रहती है और घर में लेके गए तो अच्छा हो।
उधर है क्या पूरा धूप हवा सब
हमारा उधर भी तो पूरा धूप में ही रहती है।
तो है ना, पानी मीडियम दीजिएगा कभी कौन सा भी झाड़ा रहने दो, पानी मीडियम देता है।
हाँ
जब इसको देखेंगे पानी सूख गया ना तभी दे सकते हैं।
हाँ,
उसका पाव किलो पानी बहुत हो जाता है। और इतना मिट्टी रहा ना उसको मिट्टी कहेंगे
দাম জিজ্ঞেস করো।
इसको भी नहीं, वो सत्तर वाले जाते साठ लगा पैसा नहीं अपना दोस्त
हाँ वो नहीं उसको
ये बैग में भी है छोटा में
वो छोटा वाला कल लेके गया ना,
एक लेके गया कल, तीन चार लेता हूँ, थोड़ा कम करके बोलो।
हो जाता कम में।
सत्तर नहीं चालीस करके लो, चालीस करके लो, हम इधर से लेता हूँ।
चालीस में नहीं आएगा, चालीस वाले है, दस रुपया इसका डिस्काउंट है।
चालीस करके दो और इधर से एक लो।
वो एक पचास पचास, वो कितना वाला?
वो चालीस वाला।
तो चालीस आगे पन्नास और
আর একটা সাদা নাও, একটা সাদা নাও, এটা নাও।
ये वाला।
ঝাড় তাই কা বলো, ঠিক করে নাও কোনটা ভালো।
ওই তো ওইটা তো ঠিক আছে,
ওই এইটা দেখো।
হ্যাঁ ওটা অনেক পুরনো হয়েছে, বেশি ভালো सफेद वाला।
হুম, कौन सा अच्छे है?
ये देखिए सफेद दोनों है, पर दोनों में अलग अलग फर्क रहता है। ये देखिए
ये ऊपर में
इसमें क्या होता है, पंद्रह बीस कलर आते हैं, आपको मालूम नहीं पड़ेगा। ये कलर ये कलर अलग अलग है ऐसा।
पिंक कलर थोड़ा ये, हाँ
ये दोनों सेम है, ये दोनों अलग
सेम है, ये पूरा लाल है, इसमें लाल है, इसके बीच में लाल है।
ऐसा रहता है, अलग अलग कलर।
फूल अच्छा लगता है, फिर लेके जाने का ही डर है। <laughs> नहीं, इतना पैसा देके लेके जाते हैं।
हम लोग भी अगर कहते हैं।
চলো এবার একটুখানি ইসে
দেখি দেখি মা সর্দা
করে দেখাও, ওরে দেখায় পছন্দ করো, নয় বলবে কি তারপরে খাবে না।
কোনটা খাবি,
আর তারপর ফুল নিয়ে চলে এসেছিলাম, কিছু তো খাওয়া দাওয়া করতে হবে।
কোনটা খাবি?
তো মামামকে একটা
কোন খাবি?
ওই একটা দশ টাকার ফোনই না,
আইসক্রিম দিয়েছিলাম আর একটা কেক নিয়েছি আর কোল্ড ড্রিঙ্কস নিলাম। তো নিয়ে এখন সোজা যাবো একটু ঘড়ির দোকানে।
আমি খাবো না।
তোমাদের দাদাভাইয়ের মানে ঘড়িটা একটুখানি ফেটে গেছে, তো সেই ঘড়িটা একটু রিপেয়ার করতে হবে, তো সেই জন্য তো দেখো এখান থেকে আমরা খাবার নিয়ে চলে
कब किया पानी कब किया?
এই খুলে দাও, দেখো না
এসেছি ঘড়ির দোকানে। তো এখানে মামা আবার খাচ্ছিল আইসক্রিম, সেই মানে জামায় টামায় লেগে যাচ্ছিলো। তো এখানে বসে একটুখানি আইসক্রিমও খেয়ে নিল। আর তারপর আইসক্রিম নেওয়ার পর তো এই যে ঘড়ি রিপেয়ার করছে। আর তারপর এরপর যাবো হচ্ছে কসমেটিক্সের দোকানে। তো আমার কিছু ক্লিপ নেওয়ার আছে, অনেক দিন ক্লিপ নেওয়া হয় না, তো সেই জন্য ভাবলাম চলো কটা ক্লিপ নেবো, আর মামামের জন্য কিছু ওই টুকিটাকি জিনিস নিতে হবে।
তোকে খেয়ে নে।
তো চলো যাওয়া যাক। তো দেখো এই যে চলে এসেছি কিন্তু আমরা কসমেটিক্সের দোকানে।
চলো দেখি
কসমেটিক্সের দোকানে কিন্তু আমি অনেকদিন পরে আসলাম, কারণ যা সবই জিনিস নেওয়া হচ্ছে আমার সব
তোমার ক্লিপ দিখাও হ্যাঁ ক্লিপ
নেই
অনলাইনেই এখন নেওয়া হয়। তো চলো এখান থেকে জিনিস নিয়ে সোজা যাবো বাড়িতে, চলো দেখতে থাকো।
এইদিকে নাও।
ওইটা একটা নিছিলে না তুমি?
হ্যাঁ ভালো না, চলো চলো, ওই তো একটা নিয়েছি, ওই
ওই তো একটা নিয়েছি, চলো ওই আঙ্কেলে দিয়ে নি, তারপরে দেবে।
না ওইখানে রাখো
চলো আঙ্কেল দেবে, তারপরে নেওয়া
না নেই আর কিছু।
এই আঙ্কেল কাছে থাক। হুম চলো চলো আঙ্কেল দেবে তারপরে লাগাবো।
চলো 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 চলো, এই একটা ছোট ক্লিপ নেবো।
কি
এরে এরে নিয়ে না কোথাও আসবা না, এই সমস্ত দোকানে তুমি এরে নিয়ে কোনো সময় আসবা না। যা লাগবে আমারে বলবা, ভিডিও কল করবা, আমি কিনে দেবো।
হ্যাঁ এই একটা ক্লিপ নেবো, ডাক দাও ভাইয়া, তোরা এদিকে ভাইয়া তোরা দাও।
হুম, ওই তো দেবে। হ্যাঁ
এই তো দুটো, এই যে একটা দুটো নাও, এবার চলো বাইরে যাও, যাও। এক খুলে দেবো? আচ্ছা চলো
চলো চলো শুনটু,
চলো চলো চলো।
এটা দাও, একটা পকেটে রেখে দি। এই একটা এই ব্যাগের ভিতরে রেখে দে।
এই যে আমরা এখন চলে এসেছি। আর কটা বাজে বলো তো এখন? ছটা পঁয়তাল্লিশ বাজে। এই দেখো ফুল, এই যে হাতে সবকিছু নিয়ে, আর তোমাদের দাদাভাই এখন এইদিকে দরজা খুলবে। হুম বসছিস তুই? চলো ঘরে চলো। শোনা
হুম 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 আসো।
কি ধরো, কি ধরো, কি ধরো তুমি, কি ধরো?
তুমি যখন আমারে যখন আসতে বলো যে ই করবা তখন কেমন লাগে?
হ্যাঁ কি আসতে বলি বলো, কি আসতে বলি আমি?
তা আমি বাজার টাজার করে নিয়ে আসি, দাও তো স্ন্যাপচ্যাটটা করতেছি, কত সুন্দর ই আসতেছে।
আমি আর কোনো কাজ করতে পারবো না, এখন আটা মাখবা রুটি করবা।
হ্যাঁ
আমি জানি না, আমি বাজারের থেকে এসে কত কত কাজ করলাম, বাসন
কি করেছো? খালি বাসন দিয়েছো, আর কি কাজ করেছো? আর তো কোনো কাজ নেই।
বাসন ধোয়া কত বড় কাজ বলো তো একটুখানি।
এরপরে ইয়ে আটা তো ই করা আছে, টোকা আছে।
আমি আর পারবো না, না না তাও টুকবা, ময়দায় কিন্তু পোকা হয়ে যায়।
আর তা তুমি ফিরে আবার করবা, করার পরে তুমি এখন মেখে দেবা, মেখে দেবা, আমি তারপর রুটি বানাচ্ছ।
আমি আর কোনো কাজ করতে পারবো না, আমি এখন এই যে টিভির ঘরে বসবো। হবে না, হবে না, আমি এখন আমি এখন টিভির ঘরে বসবো।
কি বানাবো? পরোটা?
পরোটা বানাও, যা রুটি বানাও বানাবা না, একটা পরোটা বানাবা, দুটো আমি খাবো, আর হচ্ছে এমনি রুটি বানাবা।
হ্যাঁ তো
তোমার তো আবার তেল সহ্য হয় না, বলে না কুকুরের পেটে ঘি সহ্য হয় না।
হ্যাঁ, ঘি কে খায় না সেটা দেখা যায়, নিজে ঘি খায় না, এখন আমাকে বলে নি, তাহলে কে হলো তাহলে বলো।
অত কিছু জানি না, যাও গিয়ে রান্নাঘরে যাও, আটা মাখো, আমি এখন সোজা টিভির ঘরে যাবো। তো আমি হচ্ছে এখানে এই যে বসে আছি, আর তোমাদের দাদাভাই হচ্ছে জামা কাপড় যে যে জামা কাপড়গুলো মানে ছিল আজকে, যেগুলো মেলে দিয়েছিলাম মানে ধুয়ে দিয়েছিলাম, সেগুলো এই যে ভাঁজ করে রাখছে। কিচ্ছু করার নেই গো, আমার ভীষণ কষ্ট হয়ে গেছে। তোমরা যদি এখন ভাবো যে বরকে দিয়ে কাজ করাচ্ছে, আমার কিচ্ছু করার নেই। কারণ সত্যি বলতে আমি যদি কোথাও থেকে আসি না, আমার ভীষণ কষ্ট হয়ে যায়, সেটা মানে মানে ধারণা করার বাইরে।
এ দেখি ইয়ে নেল পালিশ নিয়ে এসছে না, দেখো তোমাকে দেখি নেল পালিশ পরাই দিই, দাও
বাবা, সূর্য কোন দিক থেকে উঠলো?
দাও তুমি নেল পালিশ, নেল পালিশ পরানো, আমি একটু নেল পরা দিই।
এই দিকে আসো, এই এই পাশে বসো।
ও পাশে বসে কি করে পরানো যায়?
দেখো আমার বরের মনে আছে যে আমি তো অনেকদিন নেল পালিশ পরি না।
দাও
সত্যি কথা বলতে জানো তো, আমার না টাইম মানে এত কাজ বাজ করার পর, বাচ্চা দেখার পর, ওকে খেয়াল রাখার পর না আমার নিজের জন্য ওইটুকু টাইম পাই না যে আমি নেল পালিশ পরবো। অন্য কিছু যদিও করি, একটুখানি স্কিন কেয়ার করি, কিন্তু নেল পালিশটা আমার পরা হয় না। চলো তোমাদের দাদাভাই যখন পরিয়ে দেবে তো কে না পরতে ভালোবাসে বলো? বউ বউদের যদি বররা একটু এরকম কেয়ারিং করে তো এটার থেকে আর মানে আর কিছু মানে এর থেকে আর কিছু ভালো হয় না বা। চলো
দেখি একটু পরানো ঠিক করে হয়।
দেখো না ফোনে ভিডিও তো দেখো না, পায়ের উপর দেয় না, তা কোন জায়গায় দেয়?
হুম
মাথার উপরে দেয়। এই আঙুলটাই দিলে না।
হুম হয়েছে সবগুলো।
আমার যা পা না, সত্যি তোমরা কেউ হেসো না গো, আমার মানে পায়ের নখগুলো একদম ভালো না।
আর দেখো পা নাড়িয়েছ,
দেখো আমার বরমশাই পরিয়ে দিচ্ছে।
খরচা হয়ে গেছে। তাহলে কত হলো বলো তো? আট পাঁচ তেরোশো টাকা।
আজকে সত্যি বাজারে গিয়ে অনেক টাকা খরচা হয়ে গেছে, তো আজকে টাকাটা দাও আর ওই আমার ব্যাগে রেখে দাও, আর দেখে লিখে রাখি রোজকার আমার ডিউটি। এই যে দাও তো টাকাটা তো দাও,
হ্যাঁ নাও টাকা নাও।
কচকচি টাকা। ও আজকে একটাও পাঁচশো টাকা নেই।
আজ আজ
এ যারা ব্যবসা করে তাদের বেশ ভালোই না, বউদের হাতে বেশ এরকম করে টাকা চলে আসে।
চার।
এই যে লিখে রাখছে। ও এটা আবার হিসাব থাকবে না যে আমাকে কত টাকা দিচ্ছে। চলো টাকাটা আমার এসে রেখে দিয়ে যাও, যাও তুমি গিয়ে রেখে আসো, আমি একটুখানি শুই, বিশাল কষ্ট হয়ে গেছে। চলো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
হুম
হুম কি করছো?
আর এই যে তারপর দেখো এই যে পরোটা করছে, রুটি হয়ে গেছে, এখন হচ্ছে পরোটা করছে, তোমাদের দাদাভাই করছে। তো এটাই ছিল আজকে ছোট্ট একটা বিকাল থেকে ব্লগ, মানে ছোট্ট একদমই, অতটা ভালো করে দেখাইনি সারাটা দিন কি করলাম কি না করলাম দেখাইনি। তো ভাবলাম যে চলো বিকাল থেকে কি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এটাই ছিল আজকে বিকাল থেকে রাত পর্যন্ত এটাই। তো চলো পরোটাগুলো হয়ে যাচ্ছে। আর এরপর মা, ও তার আগে মাম্মামকে আবার ওর জন্য খাবার করেছিলাম, তো ওকে খাইয়ে দিয়েছি, ওর খাবার হয়ে গেছে, এগুলো হচ্ছে আমাদের জন্য।
এটা হচ্ছে পরোটা, এটা হচ্ছে রুটি। যেটা খাবে সেটা খেতে পারো।
কি ভালো বর আমার বাবা, বলছে যেটা খাবে সেটা খেতে পারো।
দেখি সরো শোনা, সরো।
চলো উঠি খেয়ে নিয়ে। এই যে দুপুরবেলার দেখো, এই যে যেই তরকারিটুকু ছিল এই মাছের ঝোলটা দিয়েই এখন এই রুটি আর পরোটা খাওয়াবে, বেশি কিছুই করা হয়নি। আর মাম্মা ওদিকে হচ্ছে খেলা করছে। বলো তুমি কিছু বলো, বক্তব্য তোমার বক্তব্য রাখো এখানে। এই যে তোমার বক্তব্য রাখো শোনা। বাবা আবার একজন ফ্রিজ থেকে মাছ ভাজা নিয়ে আসলো। চলো খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে।